ফরহাদ রেজার নেতৃত্বে বদলে যাচ্ছে তরুণদের ভবিষ্যৎ। নরসিংদীর পলাশে গড়ে উঠেছে তরুণদের স্বপ্ন গড়ার এক সফল প্ল্যাটফর্ম বাংলাদেশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা বিটিটিসি। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনায় রয়েছে মোহাম্মদ ফরহাদ রেজা। তার দক্ষ নেতৃত্বে বিটিটিসি থেকে প্রতি বছর শত শত তরুণ পাচ্ছেন আন্তর্জাতিক মানের কারিগরি প্রশিক্ষণ। ওয়েল্ডিং, পাইপ ফিটিং, ইলেকট্রিশিয়ান সহ নানা কোর্স শেষ করে তারা যাচ্ছেন মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে কাজ করতে। এতে বদলে যাচ্ছে তাদের জীবন আর দেশ পাচ্ছে রেমিট্যান্সের শক্ত ভিত। বিটিটিসি শুধু প্রশিক্ষণই নয়, ভিসা প্রসেসিং, ভাষা শিক্ষা, মেডিকেল ও জব প্লেসমেন্টও দিচ্ছে পুরো সহায়তা। অনেকে ফিরে এসে হয়েছেন উদ্যোক্তা, করেছেন নিজের ওয়ার্কশপ বা প্রশিক্ষণ কেন্দ্র।
এখানে আমাদের তিন মাসের কোর্স, তো এখানে শেখানো হয় four G, four G T I B, three G, six G, six G T I B, S S, dual C T I B. তো এই কাজের মাধ্যমে যদি আপনি যদি যান, ভালো সম্মান পাবেন।
আর বাংলাদেশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অনেক ভালো কাজ শেখায়, অনেক ভালো ভালো কোম্পানিতে বিদেশ লোক পাঠায় কাজ শিখে, অনেক ভালো কোম্পানিতে লোক পাঠায়। আপনারা যারা চাইলে বাংলাদেশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কাজ শিখে উচ্চ বেতনে ওয়েল্ডিং এর কাজে সৌদি আরব বা সিঙ্গাপুর ভালো ভালো দেশে যেতে পারবেন।
ভবিষ্যৎ বদলাতে চাইলে যোগাযোগ করুন আজই। বিটিটিসি, নোয়াকান্দা নতুন বাজার, পলাশ, নরসিংদী। মুঠোফোন নাম্বার শূন্য এক নয় দুই চার শূন্য তিন তিন দুই আট নয়।